হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। এই কারণে এই দিনটিকে বুদ্ধ জয়ন্তী বলা হয়ে থাকে। এই বছর তেইশ মে বৈশাখ পূর্ণিমা তিথি। হিন্দু এবং বৌদ্ধ ধর্ম অবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি জ্ঞান প্রাপ্তির দিন হিসেবে চিহ্নিত। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ। শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বাইশে মে বুধবার পড়েছে, সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে পড়েছে বুদ্ধ পূর্ণিমা। এই তিথি তেইশে মে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে শেষ হবে। ফলে উদয়া তিথিতে এই বুদ্ধ পূর্ণিমা পড়েছে। তেইশে মে পড়েছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা শুভ যোগ। দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমা পড়েছে সর্বার্থ সিদ্ধি যোগ, শিবযোগ পড়েছে। সেই দিন ভাদ্র পড়েছে সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পরের দিন সকাল সাতটা নয় মিনিট পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমা কততম গৌতম বুদ্ধের জন্মদিন জানেন? তিথি বলছে দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমায় পড়েছে বুদ্ধদেব পঁচিশশো ছিয়াশিতম জন্মদিন। মনে করা হয় এই দিনে বুদ্ধদেবের আবির্ভাব হয়েছিল। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্ম অবলম্বীরা প্রার্থনা করেন, তার দেখানো পথে চলার চেষ্টা করেন। বুদ্ধ পূর্ণিমায় স্নান দানের উপায়। তেইশে মে স্নান দানের জন্য বুদ্ধ পূর্ণিমায় ভোর চারটে চার থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। পুজোর সময় সেদিন বেলা দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা আঠেরো পর্যন্ত রয়েছে। সেই দিন চন্দ্রোদয় রাত সাতটা বারো মিনিটে। কেন পালিত হয় এই বুদ্ধ পূর্ণিমা জানেন কি? পুরাণ অনুযায়ী বৈশাখ পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। আবার এই তিথিতেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। গৃহত্যাগের পর রাজকুমার সিদ্ধার্থ সত্যের সন্ধানে সাত বছর পর্যন্ত বনে ঘুরতে থাকেন, কঠোর তপস্যা করেন। অবশেষে বৈশাখ পূর্ণিমার দিনে বোধোদয় বোধি বৃক্ষের নিচে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন। কথিত আছে যে জ্ঞান লাভের পর বুদ্ধ পায়েস খেয়ে নিজের ব্রত ভঙ্গ করেন। তাই বুদ্ধ পূর্ণিমায় পায়েস রান্না করা হয়, বুদ্ধকে পায়েসের প্রসাদ নিবেদন করা হয়। শুধু তাই নয়, বৈশাখ পূর্ণিমায় কুশীনগরে বুদ্ধের মহাপরিনির্বাণ হয়।
বুদ্ধ পূর্ণিমায় চন্দ্রকে অর্ঘ্যদানের প্রথা রয়েছে। হিন্দু ধর্ম অনুযায়ী বুদ্ধ পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান করে বাড়িতে সত্যনারায়ণ পুজো করা উচিত। সকালবেলা চন্দ্রোদয়ের পর চাঁদকে দুধের অর্ঘ্য দিন। মনে করা হয় পূর্ণিমা তিথিতে চন্দ্রকে অর্ঘ্য দিলে মানসিক শান্তি লাভ করা যায়। বুদ্ধ পূর্ণিমায় অবশ্যই করুন এই কাজ। শাস্ত্র মতে বুদ্ধ পূর্ণিমার দিনে জল ভর্তি কলসি এবং খাবার দান করলে গোদান সম্পন্ন পুণ্য অর্জন করা হয়। এই তিথিতে বাড়িতে সত্যনারায়ণ পুজো বা ব্রত পাঠ করলে কিন্তু অত্যন্ত শুভ হয়। এই তিথিতে সন্ধ্যাবেলা লক্ষ্মীকে পদ্ম ফুল নিবেদন করতে ভুলবেন না। মনে করা হয় এই সরল উপায় করলে ধন বৃদ্ধি হয়ে থাকে। এই দিনে বহু বৌদ্ধ সম্প্রদায়ের লোকজনেরা দাতব্য প্রদান করে। তারা দেশে বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের সাহায্য করার জন্য, তাদের চিকিৎসার প্রয়োজন মেটানোর জন্য প্রার্থনা করে এবং সময় কাটায়। তারা এমনকি অপ্রাপ্তবয়স্কদের মধ্যে যাদের প্রয়োজন তাদের কাপড় এবং ফলও বিতরণ করে থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।